ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন আমি একটা সাইটের লাইভ ইনকাম কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এবং এই সাইটে আপনি কি আমি কি কাজ করে ইনকাম করেছি দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু আমি শুধু ভিডিও আপলোড করে কিন্তু ইনকাম করেছি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার মনিটাইজেশন ভিউ, এখান থেকে আমি দেখতে পাচ্ছেন এই অল্প কয়েকটা ভিডিও আমি কিন্তু এখানে আপলোড করছি এবং সেখান থেকে আমার কিন্তু মনিটাইজেশন চালু হয়ে গেছে এবং সেখান থেকে কিন্তু আমার এই যে দেখতে পাচ্ছেন একটা ইনকাম হচ্ছে। তো এভাবেই কিন্তু আপনি এই এমন এই প্ল্যাটফর্মে কিন্তু আপনি আপনার পছন্দের এডিট করা ভিডিওগুলো, যারা ভিডিও তৈরি করতে থাকেন বা টিকটকে ভিডিও আপলোড করেন কিন্তু কোনো ইনকাম পান না, ইউটিউবে ইনকাম করেন, এই ফেসবুকে ভিডিও আপলোড করেন কিন্তু ইনকাম পান না, ইউটিউবে ইনকাম করার জন্য কিন্তু আপনাকে সর্বনিম্ন এক বছর কিন্তু অপেক্ষা করতে হয়। কিন্তু আজকে আপনাদের সঙ্গে এমন একটা প্ল্যাটফর্ম শেয়ার করতেছি, এই প্ল্যাটফর্ম থেকে মাত্র পাঁচ দিনে কিন্তু আপনার ইনকাম শুরু হতে থাকবে। তো বন্ধুরা, আপনি যদি চান এই febspot থেকে কিন্তু আপনি প্রতিদিন আপনার পছন্দের ভিডিওগুলো কিন্তু আপলোড করে একটা ভালো পরিমাণ একটা অর্থ উপার্জন করে নিতে পারবেন। ফেসবুক থেকেও যেভাবে আপনি এখান থেকে ইনকাম নিতে পারবেন, তো ফেসবুক ইউটিউব থেকে যেভাবে ইনকামটা হয় এখানেও কিন্তু সেম একইভাবে কিন্তু আপনি ইনকামটা করতে পারবেন। এজন্য এখানে একটা এখানে একটা বিষয় মজার বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনি এখান থেকে মাত্র পাঁচ দিনে কিন্তু আপনার ইনকামটা শুরু করতে পারবেন। কিন্তু ইউটিউবে হলে কিন্তু আপনি মাত্র পাঁচ দিনে ইনকাম করতে পারবেন না। ইউটিউবে হলে সর্বনিম্ন কিন্তু আপনাকে ছয় মাস অথবা এক বছর কিন্তু আপনাকে ভিডিও আপলোড করার পরে কিন্তু মনিটাইজেশন বা ইনকামের একটা লাইন হয়ে যায়। এবং ফেসবুক থেকেও কিন্তু একইভাবে কিন্তু ইনকাম হয়, ইনস্টাগ্রাম থেকেও কিন্তু একইভাবে হয়। এমন একটা প্ল্যাটফর্ম আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, এই প্ল্যাটফর্মে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ এখান থেকে আপনি আপনার লাইফটা সেট করে নিতে পারবেন। তো অবশ্যই সেজন্য আপনি কিভাবে এখানে আপনি আপনার লাইফটা সেট করার মতো কাজ করবেন বা কিভাবে আপনি কোন কন্টেন্ট এখানে আপলোড করবেন, কেমন কন্টেন্ট আপলোড করলে আপনার এখানে আপনি ইনকামটা করতে পারবেন ভালো, বা আপনার ইয়েটা আপনি সহজে করতে পারবেন। তো অনেকে আছে ভিডিও এডিট করে তৈরি করতে পারেন, অনেকেই আছেন পারেন না। তো তাদের জন্য কিন্তু আমি আজকে এমন একটা মজার ট্রিক্স শেয়ার করব, যে ট্রিক্সটা আপনারা দেখলে বা সেই ট্রিক্সটা অ্যাপ্লাই করে কিন্তু আপনি সহজেই একটা AI বা একটা ইয়ে থেকে আপনি কোনো নিজে কষ্ট না করেও কিন্তু আপনি এমন ভিডিও, আমার যে ভিডিও দেখতে পাচ্ছেন এমন ভিডিও কিন্তু তৈরি করে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। আমার এখানে কেমন ভিডিও আছে আমি যদি আপনাদেরকে দেখাই, তোরা এখানে দেখতে পাচ্ছেন আমি আমার এই একটা ভিডিও এখান থেকে আমি প্লে করলাম, একটা ভিডিও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আমার AI থেকে তৈরি করে নেওয়া এবং এই ভিডিওতে কিন্তু ভয়েস আছে এবং ওই ভয়েসও কিন্তু AI থেকেই কিন্তু আমাকে করে নিয়ে এই ভিডিও কিন্তু দেখতে পাচ্ছেন আমি এখানে আপলোড করেছি এবং এখানে কিন্তু আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন অ্যাড শো হচ্ছে, এখানে কিন্তু অ্যাড শো হচ্ছে, এই অ্যাড থেকে কিন্তু আমাদের ইনকামটা আসবে। তো এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে আমার ভিডিও চলতেছে এবং এখানে একটা অ্যাড দেখা যাচ্ছে, তো এই অ্যাড থেকে কিন্তু আমার ইনকামটা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা দুই মাস আগে ছেড়েছিলাম বা ভিডিওটা আপলোড করেছিলাম, এখানে কিন্তু আমার একশো প্লাস বা একশো ভিউ আছে।
তো এখান থেকে কিন্তু এইভাবে আপনারাও কিন্তু একটা ভালো পরিমাণ একটা অর্থ কিন্তু এখান থেকে আপনারা উপার্জন করতে পারবেন। তো কিভাবে করবেন সমস্ত বিষয়, সমস্ত ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং এখানে আরেকটা কথা ছোট্ট বলে রাখি, এখান থেকে কিন্তু মাত্র দশ ডলার হলে কিন্তু আপনি পেমেন্টটা উইথড্র করতে পারবেন এবং সেটা আপনি আপনার লোকাল ব্যাংকের মাধ্যমেও নিতে পারবেন এবং আপনি আপনার ইচ্ছা অনুযায়ী ওয়ালেটে কিন্তু এখান থেকে আপনি পেমেন্টটা নিতে পারবেন। তো বন্ধুরা, এই সাইটটার লিঙ্ক বা এই যে febspot যে ওয়েবসাইটটার লিঙ্ক, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। ডিসক্রিপশন বক্স থেকে ওই লিঙ্কে দেওয়া ক্লিক করে সরাসরি এই ইন্টারফেসে চলে আসবেন, এই ওয়েবসাইটে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু বলতেছে এখানে কিন্তু একটা ভিডিও মনিটাইজেশন প্ল্যাটফর্ম। তো এখান থেকে কিন্তু আপনি একটা ভিডিও কিন্তু আপলোড করেও কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু আপনি মনিটাইজেশন করে নিতে পারবেন। এই যে এখানে কিন্তু বলতেছে, দেখতে পাচ্ছেন এখানে বলতেছে। তো এখান থেকে আপনি আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে এখানে আরও যদি একটু নিচে আসেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন টোটাল পেড কিন্তু তারা এত পরিমাণ এখান থেকে করে দিয়েছে অলরেডি। এবং এখান থেকে আরেকটা বিষয় দেখেন, এখানে কিন্তু মাত্র টেন ডলার হলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন এবং সেটা আপনি উইথড্র হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনি মাত্র পাঁচ দিন বলেছিলাম আমি, এখান থেকে কিন্তু আপনি একশো প্লাস ভিউ হয়ে গেলে কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনার কিন্তু দেখতে পাচ্ছেন রেফার করেও কিন্তু আপনি এখান থেকে ভালো একটা অর্থ উপার্জন করতে পারবেন, ভালো একটা ইনকাম করতে পারবেন। টু মিলিয়ন প্লাস কিন্তু এখানে আপনার ভিডিও আপলোডার যে ইউজার আছে তারা কিন্তু এখানে আছে টু মিলিয়ন প্লাস, এবং এটা হাই র্যাঙ্কিংয়ে কিন্তু গুগলে থাকে, আমি দেখেছি এটা কিন্তু হাই র্যাঙ্কিংয়ে থাকে। এবং এই যে আপনি এখানে যে অ্যাকাউন্টটা করবেন, এখানে আপনি সর্বপ্রথম এখানে আপনি জয়েন করার জন্য আপনি সাইন আপে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন আপ, এখানে অ্যাকাউন্ট করাটা খুবই সিম্পলি একটা বিষয়। তো তারপরেও আমি এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে সাইন আপের উপর ক্লিক করবেন, সাইন আপের উপর ক্লিক করার পরে দেখতে পারবেন এখান থেকে আপনার ফোনের ওই সেকশনে চলে আসবে যেখানে আপনার সব জিমেল একসাথে দেখাবে। তো আপনার ফোনে থাকা যে কোনো একটা জিমেল আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি আমার একটা জিমেল সিলেক্ট করতেছি, যে জিমেল থেকে আমি এখানে অ্যাকাউন্টটা করেছিলাম, তো সেই জিমেলটা আমি এখান থেকে সিলেক্ট করতেছি। তো আমার জিমেলটা আমি সিলেক্ট করে নিলাম। তো জিমেলটার উপর ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখতে পারবেন সরাসরি এমন একটা ইন্টারফেস আসবেন, হোম পেজে আসবেন। তো আমার এখানে আপলোড করা আছে ভিডিও, এই জন্য আমার হোম পেজটা এমন দেখাচ্ছে। আপনাদের আপলোড করা না থাকলে আপনাদের শুধু এখান থেকে দেখতে পারবেন এই একটা অপশন থাকবে। তো এখান থেকে আপনি প্রথম চলে আসবেন, আপনার দেখতে পারবেন এখানে মাই ভিডিও দেখতে পাচ্ছেন। তো এই মাই ভিডিওতে যদি যান তাহলে কিন্তু এখান থেকে আপনি যত ভিডিও আপলোড করেছেন তো সেই ভিডিওগুলো দেখতে পারবেন এবং সেই ভিডিওগুলো কিন্তু এখান থেকে আপনি এডিট করতে পারবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমার যে কয়টা ভিডিও আমি এখানে আপলোড করেছি সব কয়টা এখানে শো করতেছে এবং আমার ভিডিওর যে ইয়েগুলো দেখাচ্ছে সবই কিন্তু আমি AI থেকে কিন্তু এই ভিডিওগুলো আমি তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি আমি কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। ভিডিওটা ফুল কন্টিনিউ করে যদি দেখেন তাহলে কিন্তু এভাবে আমি যেভাবে একটা ভিডিও তৈরি করেছি AI থেকে, তো আপনি কিন্তু সেইভাবেই ভিডিও তৈরি করে আপনি কিন্তু এই প্ল্যাটফর্মে আপলোড করে কিন্তু একটা ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন এবং সেটা অল্প কষ্টে আপনার অল্প দশ পনেরো মিনিট সময় ব্যয় করে কিন্তু আপনি একটা ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। এবং বন্ধুরা এখান থেকে যদি এই অপশনটার উপরে যদি ক্লিক করে দেখতে পারবেন এখান থেকে কিন্তু এই যে মনিটাইজেশন ভিউ মাত্র পাঁচ দিনে কিন্তু এখান থেকে মনিটাইজেশন ভিউর ইনকামটা কিন্তু শুরু হয়ে যায়। এবং এখান থেকে আপনার ভিডিও কোন কোন দেশের লোক দেখছে বা আপনার কোন কোন দেশের লোক আপনার ভিডিওগুলো দেখতেছে, তো সেটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রাফিক শো করতেছে।
তো ট্রাফিক শো করবে এভাবে, আপনি এখান থেকে এটা, এটা, এটা দেখতে পারবেন। এটা আপনার এখান থেকে সাইডে টানবেন, আনার পর এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার রেফারেল লিঙ্কটা পাবেন। এবং এখান থেকে আপনি আপনার রেফার লিঙ্ক থেকে যদি আপনি আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু আরও একটা ইনকাম করতে পারবেন। এবং এখান থেকে আরও সাইডে এভাবে টানবেন, টানার পরে আপনি এখান থেকে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন, যে ব্যালেন্সটা আপনি এখান থেকে ইনকাম করবেন সেটা এখানে শো করবে। এবং এখান থেকে দেখতে পারবেন এখানে আপনার উইথড্রটা কিন্তু আপনি এখান থেকেই কিন্তু দিতে পারবেন। আপনার এটা দশ ডলার না হওয়া পর্যন্ত কিন্তু আপনার এভাবে আপনার উইথড্র সিস্টেমটা কালার এমনই থাকবে। এবং এখান থেকে আপনি আরও যদি ফিউচার দেখেন, এখানে আপনার সাবস্ক্রিপশন আছে, সাবস্ক্রিপশনে দেখতে পারবেন এখানে আপনার সাবস্ক্রাইবার যারা থাকবে, তো আপনার সেই সাবস্ক্রাইবারদের আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনার সাবস্ক্রাইবারদের শো করবে, আপনার আইডিটা শো করবে, সাবস্ক্রাইবারদের আইডিটা এখানে শো করবে। এবং এখান থেকে আপনাকে যদি কেউ কমেন্ট করে, আপনি সেটাই কমেন্টে গেলে আপনি এখান থেকে কমেন্টটা দেখতে পারবেন। এবং এখান থেকে আপনি কমেন্টে যাওয়ার পরে এখান থেকে আপনি আরও বেশ কিছু ফিউচার দেখতে পারবেন এই সাইডের। তো এখান থেকে আপনি এই যে ট্রাফিক এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি আপনার প্রোফাইলের যে ইউজার আইডি ফাইডি সব এখান থেকে আপনি দেখতে পারবেন। এখানে আপনি এসে কি করবেন, এখানে আপনি আপনার এগ্রি মানে আপনার বয়সটা, এখানে আপনার বয়সটা সেট করবেন, এখান থেকে আপনার কান্ট্রিটা সেট করবেন। তো সেট করার পরে আপনি মেল অথবা ফিমেল, এই যে এটা আপনি ছেলে অথবা মেয়ে এটা সিলেক্ট করবেন, করার পর এটা সেভ করবেন প্রোফাইলটা। এবং আপনি এখান থেকে আরও কি করবেন, এই যে প্রোফাইলের যে আইকনটা, এই লোগোটা দেখছেন, এখানে একটা লোগো দিবেন। তো লোগো দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন চ্যানেল সেটিং। তো চ্যানেল সেটিংয়ে আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনার চ্যানেলের জন্য কিন্তু একটা ডিসক্রিপশন দিবেন। তো আপনি যেই কোয়ালিটির ভিডিও ছাড়বেন বা ভিডিও আপলোড করবেন আপনার এই চ্যানেলে, তো ডিসক্রিপশনটা অবশ্যই আপনি সেই কোয়ালিটির কিন্তু এখানে ডিসক্রিপশনটা দিবেন। তো সেই এর সাথে মিল রেখে ডিসক্রিপশনটা এখানে এইভাবে দিবেন, শর্ট করে দিয়ে আপনার ডিসক্রিপশনে একটা বায়ো লিখে দিবেন। তো দেওয়ার পরে এখানে এটা সেভ করবেন। এটা সেভ করার পরে এখান থেকে আমি কিন্তু আমার লাইভ আমার যে অ্যাকাউন্টটা আমি যেভাবে ইনকাম করেছি, আমার যে সেটিংয়ে আমি ভালো ভিউ পাচ্ছি সেই সেটিংটাই কিন্তু আপনাদেরকে আমি লাইভ দেখাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও একটা অপশন আছে, এখানে এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন সিকিউরিটি অপশন। তো এখান থেকে কিন্তু আপনি দেখতে পারবেন টু ফ্যাক্টর কিন্তু আপনি এখান থেকে চালু করে নিতে পারবেন, অবশ্যই এটা করে নেবেন। এবং এখান থেকে আপনার ইমেলটা দেখতে পারবেন, ইমেলটা পরিবর্তন করতে পারবেন এবং এখান থেকে আপনার পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। এবং এখান থেকে কিন্তু আরও একটা অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়ালেট সেটিং। তো এখান থেকেই হচ্ছে মেন ইয়েটা, যে আমরা পেমেন্ট নেব, তো অবশ্যই আমাদের ওয়ালেট সেটিংটা কিন্তু দরকার, তাই না? ওয়ালেট সেটিংটা কোথায় এটা আমাদের জানার প্রয়োজন আছে। তো এই জন্য ওয়ালেট সেটিংয়ে আসার পরে এখান থেকে দেখতে পারবেন এখানে আপনি কিন্তু আপনার ব্যাংক কার্ডের মাধ্যমে কিন্তু পেমেন্ট নিতে পারবেন এবং এখান থেকে পেপালের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। ইন্ডিয়া থেকে যারা আছেন তারা কিন্তু পেপালের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন এবং আপনাদের কিন্তু যে ভারতীয় সেভিং ব্যাংক আছে সেই সেভিং ব্যাংকে কিন্তু নিতে পারবেন। এবং বাংলাদেশ থেকে যারা আছেন তারাও কিন্তু কার্ড এই যে ব্যাংকের মাধ্যমে কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ইউএসডিটি টিআরসি টোয়েন্টি বাইন্যান্সের যে ওয়ালেট অ্যাড্রেস আছে সেখান থেকেও কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো এখানে সব রকম ফিউচার কিন্তু আমাদের ভালোই দেখতেছি। তো এখান থেকে আপনি ইনকাম করে এই ইনকামটা কিন্তু আপনি সরাসরি মাত্র দশ ডলার হলে কিন্তু আপনি এখান থেকে আপনি এটা উইথড্র করে নিতে পারবেন।
তো আমরা একটা সাইট নিয়ে বা একটা সাইটের রিভিউ করব, এজন্য কিন্তু আমরা চলে আসলাম, আমরা একটা সাইট সিলেক্ট করলাম। সাইটটা সিলেক্ট করার পর এখানে এই সাইটের যে লিঙ্কটা, এই লিঙ্কটা এখান থেকে আমি কপি করে নিলাম। এই লিঙ্কটা কপি করে নেওয়ার পরে সরাসরি আমি এ
আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ভিজুয়াল যে এ একটা AI. তো AI থেকে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে আপনি ভালো কোয়ালিটির কিন্তু একটা ভিডিও কিন্তু এখান থেকে আপনি ফ্রিতে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এবং এখান থেকে দেখতে পারবেন সহজেই আপনি এখানে আপনি সাইন আপ করে নেবেন। এখানে আপনি দেখতে পারবেন গুগলের একটা অপশন থাকবে, সরাসরি আপনি এখানে ক্লিক করবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আপনার জিমেলের সেই অপশনে আসবেন যেখানে আপনার সব জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। এখান থেকে আপনি একটা জিমেল সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে আপনি এখানে সরাসরি কিন্তু এখানে আপনি লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার প্রথমে কিন্তু এখানে আপনার এইভাবে কিন্তু আপনার ইন্টারফেসটা আপনার ফোনে শো করবে। তো এটা অ্যাকাউন্টটা করার পরে আপনি এখান থেকে কী করবেন, এই যে থ্রি ডট দেখছেন উপরে থ্রি ডটে একটা ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে একটা ডেস্কটপ সাইট করে নেবেন। তো ডেস্কটপ সাইট করে নিলে দেখতে পারবেন ল্যাপটপ কম্পিউটার যেভাবে আপনার স্ক্রিনটা শো করে আপনার ফোন থেকেই কিন্তু আপনি ওইটা শো করবে এবং আপনি ভালো ভালো কিন্তু ফিউচারগুলো এখান থেকে আপনি সহজেই কিন্তু আপনি এখান থেকে একটা সহজে একটা ভালো ভিডিও তৈরি করে নিতে পারবেন। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলা ভিডিও কিন্তু এখান থেকে আমি অনেক ভিডিও কিন্তু এখানে আমি তৈরি করেছি এবং এখানে সেই সব ভিডিওর কিন্তু কিছুই এখানে আপনি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে সহজেই কিন্তু আপনি ভিডিওটা তৈরি করার জন্য সর্বপ্রথম এখানে চলে আসেন। তো বন্ধুরা এখানে আপনার ভিডিও তৈরি করার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই যে কর্নারে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার প্রোফাইল আইকনটা কিন্তু এখানে শো করবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার কর্নারে প্রোফাইল আইকনটা এখানে শো করতেছে এবং এখান থেকে কি করবেন আপনি আপনার এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমি কিন্তু বেসিক প্ল্যানটাই কিন্তু ইউজ করতেছি এবং এটা কিন্তু আমার জন্য খুবই ভালো একটা AI কিন্তু হয়েছে। আমি এখান থেকে ভালো ভালো ভিডিও কিন্তু এই বেসিক প্ল্যান থেকে তৈরি করে নিতে পারি। কেমন ভিডিও এখান থেকে আমি তৈরি করলাম সেই ভিডিও কিন্তু লাইভ দেখাচ্ছি আপনাদেরকে।
Welcome to my review of the FaucetPay site. As a user, I can attest to its impressive earning potential and user-friendly experience. Heading, My Earning Journey on FaucetPay. I use the following site and earning good money daily. FaucetPay offers a reliable platform for daily earnings, making it a lucrative option for online income. Heading, Seamless User Experience. I use the following site and earning good money daily. Navigating through FaucetPay is smooth and intuitive, enhancing the overall user experience.
তো আপনারা এখানে অ্যাকাউন্টটা করার পর এখানে আসবেন, আসার পর আপনার প্রোফাইল আইকন আসার পরে সেটিং অপশন আসবেন। তো এখান থেকে আপনারা সেটিং অপশনে চলে আসবেন, আসার পরে এখান থেকে আপনি এই সাইডে চলে আসবেন। তো আসার পরে এখান থেকে দেখতে পারবেন আরও কিছু সেটিং এখান থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন এবং এখান থেকে এই সেটিংগুলোর মাধ্যমে আপনি এগুলা কিছু করার দরকার নাই, আপনি সরাসরি চলে আসবেন এখানে। এই এখানে দেখতে পারবেন প্রজেক্ট সেটিং। তো আপনি প্রজেক্ট সেটিংয়ে ক্লিক করবেন। তো প্রজেক্ট সেটিংয়ে ক্লিক করার পরে এখান থেকে আপনি একটু ওয়েট করেন। প্রজেক্ট সেটিংয়ে ক্লিক করার পর ওই দেখতে পারবেন সাইডে কিন্তু আপনার এখানে কিন্তু আপনার ভিডিওর কেমন কেমন কোয়ালিটি থাকবে, কেমন কিভাবে হবে সব কিছু আপনি এখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড মিউজিক টিউজিক আপনি সব কিছু এখান থেকে এগুলো আপনি দিয়ে দিবেন। যদি দেওয়া থাকে ভালো, আর না দেওয়া থাকলে আপনি এগুলো দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে আপনার মেন যে বিষয়টার জন্য আপনাদের এখানে নিয়ে আসলাম, তো আপনি কিন্তু এই যে প্ল্যাটফর্মটা, এই যে প্ল্যাটফর্মে যে বা এখান থেকে যে ভিডিওটা আপনি তৈরি করবেন সেটা কিন্তু আপনি কিন্তু ইউটিউবে আপলোড করতে পারবেন, ফেসবুকে আপলোড করতে পারবেন, টিকটকে আপলোড করতে পারবেন এবং আপনি কিন্তু
যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু আপনি আপলোড করতে পারবেন, করে কিন্তু আপনি লাইফ টাইম এটা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে তার জন্য আপনার এখানে কিন্তু দেখতে পারবেন এখানে কিন্তু আপনার ডিফল্ট ভয়েস একটা অপশন আছে। তো এখান থেকে কিন্তু আপনার ভয়েসটা যদি আপনি সিলেক্ট না করে রাখেন তাহলে আপনি প্রতিবার ভিডিও তৈরি করবেন, প্রতিবারই এক একজন এক এক ভয়েসে কিন্তু আপনার ভিডিওটা তৈরি হবে। এর জন্য আপনি চলে আসবেন এখান থেকে দেখতে পারবেন এখানে এই যে দেখতে পারবেন ল্যাঙ্গুয়েজ, এই যে ইংলিশ ইউনাইটেড, এটা কিন্তু আপনার ভিডিওর যে কান্ট্রি আছে সেই কান্ট্রি, এখান থেকে কিন্তু আপনি বাংলা ভাষায় কোনো ভিডিওর ভয়েস দিতে পারবেন না। তো অবশ্যই সেজন্য ইংলিশটাই আপনি এখান থেকে সিলেক্ট করে রাখেন। তো ইংলিশটা সিলেক্ট করে রাখার পরে এখান থেকে দেখতে পারবেন এখানে এই যে প্লাস আইকন আছে, বা এখান থেকে কিন্তু আপনার অনেক কয়টা কিন্তু ভয়েস থাকবে। এটা দেখতে পাচ্ছেন এখানে যে একটা ভয়েস, এটা কিন্তু আমি সিলেক্ট করে রাখছিলাম। তো এমন কিন্তু অনেক ভয়েস থাকবে। তো আপনি এখান থেকে এই যে নামটা দেখছেন, তো এই ভয়েসটা কিন্তু আপনি এখানে রাখতে পারেন। তো এই ভয়েসটা কিন্তু সুন্দর একটা ভয়েস, তো আপনি কিন্তু এটা এখান থেকে রাখতে পারেন। তো এখানে যেগুলা এক্সট্রা ভয়েস সেগুলো এখান থেকে মাইনাসে আপনি চাপ দিবেন। তো এখান থেকে এই যে মাইনাসে ক্লিক করলে কিন্তু ভয়েসটা কেটে যাবে। তো এভাবে আপনি এখান থেকে একটা ভয়েস রাখবেন আর বাকি ভয়েসগুলো সব মনে করেন আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। তো এটাই হচ্ছে সেটিং এখানে ভিডিও তৈরি করার। বন্ধুরা এখান থেকে ভিডিও তৈরি করার আগে আমি আপনাদের এই AI সম্পর্কে আরেকটু আপনাদেরকে ক্লিয়ার করে বোঝাই। সেটা হচ্ছে এই যে AI থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি কিন্তু টেক্সট টু ভিডিও তৈরি করতে পারবেন এবং এখান থেকে আপনি ভিডিও তৈরি করে নিতে পারবেন AI থেকে। এখান থেকে আপনি আপলোড করে ভিডিও কিন্তু এডিট করতে পারবেন, আপনার নিজের ফাইলের ভিডিও এখানে আপলোড করে এডিট করতে পারবেন এবং এখান থেকে আপনি সরাসরি কিন্তু স্ক্রিন রেকর্ডিংও করতে পারবেন এবং এখান থেকে ভিডিও রেকর্ডিংও আপনি করতে পারবেন। তো এখান থেকে আমরা এখন কিন্তু এখানে আমরা AI থেকে ভিডিও তৈরি করব, এর জন্য কিন্তু এসেছি। তো এখান থেকে ক্রিয়েট ভিডিও, এই ক্রিয়েট ভিডিও একটা ক্লিক করবেন। ক্লিক ক্রিয়েট ভিডিও ক্লিক করার পরে এখান থেকে আবার একটা ইয়ে দেখেন, এখানে এখান থেকে দেখতে পারবেন যে বেশ কয়েকটা অপশন কিন্তু এখানে আপনার ভিডিও তৈরি করার জন্য ইয়েতে কিন্তু আছে। তো এখান থেকে আপনি ভালো করে দেখেন, এখান থেকে ভিডিও তৈরি করার জন্য আপনি যে কোনো কিছু আপনার মাথায় আসছে সেটা, সেটা দিয়ে আপনি এখানে প্রশ্ন করবেন বা একটা আইডিয়া দিবেন। তো সে আইডিয়ার উপরে ভিত্তি করে এই সাইট আপনাকে একটা ভিডিও তৈরি করে দিবে। যে কোনো ইয়েতে আপনি একটা আইডিয়া দিবেন, এখানে দিয়ে আইডিয়াটা দিবেন, দেওয়ার পর এখানে নিচে আপনি ডিসক্রিপশন পাবেন। তো এই যে এখানে ডিসক্রিপশন আর কি, তো এখানে আপনি এই ডিসক্রিপশনে আপনার কোন কোয়ালিটির ভিডিও হবে, ভিডিওতে কেমন কি থাকবে সব কিছু আপনি এই ডিসক্রিপশনে তাদেরকে বোঝাতে হবে। তো সেইভাবে কিন্তু আপনার ভিডিওটা ওরা তৈরি করে দিবে। তো এখান থেকে আরেকটা দেখতে পাচ্ছেন টেক্সট। তো এই টেক্সটে যদি আপনি যান, তো এখান থেকে টেক্সটের বিষয়টা হচ্ছে এখানে আপনি আপনার যে স্ক্রিপ্ট আছে বা আপনার স্টোরি বা আর্টিকেল যা বা গল্প যেটা আপনার ইচ্ছা বা খুশি, সেই স্ক্রিপ্ট বা যেটা আপনি লিখে এখানে দিবেন, এই, এই জায়গাতে আপনি লিখে দিবেন, তো সেটা কিন্তু আপনার ভিডিও হবে। এবং এখান থেকে দেখতে পারবেন নিচে ডিসক্রিপশন হিসাবে এখানে আপনাকে কিন্তু এই ভিডিওটা কিভাবে হবে তো সেই বিষয় কিন্তু আপনাকে কিছু লিখে দিতে হবে। তো দিলে সেইভাবেই আপনার ভিডিওটা হবে। এবং এখান থেকে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটা অপশন হচ্ছে, সেটা এই যে
এই সাইটে কিন্তু আপনি ভিডিও যদি এখানে যদি আপনি ভিডিও আপলোড করেন তো এই সাইট আপনাকে ভয়েস দিবে, ভয়েস দিয়ে দিবে। তো অথবা এখানে আপনি ভয়েস আপলোড করবেন, এই সাইট আপনাকে ভিডিও তৈরি করে দিবে। তো এভাবে কিন্তু এখান থেকে এই করতে পারবেন এবং এখান থেকে আপনি ইমেজ আপলোড করবেন তো ভিডিও তৈরি করে দিবে। তো এমনই একটা AI সাইট। এবং এখান থেকে আরেকটা মজার বিষয় যেটা সেটা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন ওই যে ওয়েব ওয়েব পেজ। তো ওয়েব পেজ যে একটা অপশন, এই ওয়েব পেজ যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন আপনি যে কোনো আর্টিকেল বা যে কোনো গল্পের একটা স্টোরি বা here link বা ওয়েবসাইটের লিঙ্ক, সেই লিঙ্কটা আপনি এখানে নিচে যদি পেস্ট করেন, তো আমরা একটা ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু নিয়েছিলাম, তো সেই ওয়েবসাইটের লিঙ্কটা এখান থেকে আমরা পেস্ট করে দিলাম। তো ওয়েবসাইটের লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন এই ওয়েবসাইটের নিয়ে আমাকে কিন্তু একটা ভিডিও এই ওয়েবসাইট তৈরি করে দিবে। এবং এখান থেকে এই যে হেটা দেখতে পাচ্ছেন এভাবে নিচে চলে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু একটা ডিসক্রিপশন বক্স আছে। তো এই ভিডিওটা কিভাবে তৈরি হবে তো সেই ডিসক্রিপশনে কিন্তু তাদেরকে বোঝাতে হবে। তো বন্ধুরা, ভিডিও তৈরি করার যে স্ক্রিপ্টটা আপনাকে দিতে হবে সেই স্ক্রিপ্টটা কিন্তু আমি এখান থেকে আপনাদের জন্য লিখে রেখেছি, দেখতে পাচ্ছেন। এই স্ক্রিপ্টটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা কিন্তু প্রতিবার প্রতিবার ভিডিও তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে এবং এই একই স্ক্রিপ্ট দিয়ে কিন্তু আপনি প্রতিবার ভিডিও তৈরি করতে পারবেন। তো এখান থেকে আপনাকে যেটা করতে হবে, আপনি যেই সাইডে যে লিঙ্কটা দেবেন, যে লিঙ্কটা সেই লিঙ্কটার আপনার যে সাইটের নাম, তো সেই নামটাও কিন্তু এখান থেকে আপনাকে রিভিউ করে মানে আপনার এখানে কিন্তু প্রতিবার এটা কিন্তু পরিবর্তন করে দিতে হবে। এবং আপনি যে কন্টেন্টটা তৈরি করবেন তো সেই কন্টেন্ট অনুযায়ী কিন্তু এখান থেকে চাইলে আপনি এখান থেকে এতটুকু কিন্তু আপনি পরিবর্তন করতে পারেন। এবং এখান থেকে কিন্তু আপনি এই স্ক্রিপ্টটা মিলিয়ে বা এটা আপনি যে সাইটটা থেকে ভিডিও তৈরি করবেন তো সেই সাইটে লিঙ্কটা কিন্তু আপনার যে নামটা সেই নামটা কিন্তু এখানে দিতে হবে, যেই নিয়ে কন্টেন্টটা আপনি তৈরি করবেন তো সেটা এখান থেকে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখেন এটা কিন্তু আমি বারবার বলতেছি, এটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এভাবেই কিন্তু এই স্ক্রিপ্টটা দিয়ে কিন্তু আপনার কোয়ালিটিফুল ভিডিও কিন্তু আপনি এই সাইট থেকে তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু লাইভ আমি যেভাবে কাজ করি আমি কিন্তু সেইটাই কিন্তু আপনাদেরকে শেয়ার করতেছি। ইনশাল্লাহ এখান থেকে এইভাবেই যদি আপনারা কাজ করেন তাহলে ভালো ভালো কন্টেন্ট এখান থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো স্ক্রিপ্ট দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি যে জেনারেট ভিডিও একটা অপশন পাচ্ছেন, তো জেনারেট ভিডিওতে ক্লিক করবেন এবং এখান থেকে জেনারেট ভিডিওতে ক্লিক করার পরে, সরি বন্ধুরা, আমি এই আইডিতে দীর্ঘদিন যাবৎ লগ ইন করিনি, এই জন্য আমার কিন্তু সরাসরি আমি এখান থেকে লিঙ্ক দিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারছি না। তো এখান থেকে কিন্তু আপনি অন্যান্য এই যে এখান থেকে আমি কিন্তু টেক্সট দিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারবো, তারপর থেকে কিন্তু লিঙ্ক দিয়ে ভিডিও তৈরি করতে পারবো। তো আপনারা কিন্তু এখান থেকে প্রথমে টেক্সট দিয়ে ভিডিও করবেন ও তারপরে কিন্তু লিঙ্ক থেকেও কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন এবং এখান থেকে সরাসরি আপনারা লিঙ্ক থেকেও কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তো এখান থেকে আমি সর্বপ্রথম এখান থেকে আমি ভিডিও তৈরি করার জন্য এখান থেকে আইডিয়াটা সিলেক্ট করে দেখব। এখান থেকে আমি দীর্ঘদিন পরে কিন্তু এখান থেকে আপনি আমি এখানে ইয়ে করতেছি, মানে আমার
ভিডিও তৈরি করতেছি, দীর্ঘদিন যাবৎ ভিডিও তৈরি করা হয়নি, যার জন্য এখান থেকে কিন্তু আমার ভিডিও তৈরি করতে সমস্যা হচ্ছে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ডিসক্রিপশনটা, আমি ডিসক্রিপশন যেটা দিয়েছিলাম সেই ডিসক্রিপশনটা লেখাই আছে, সেটা থেকে কিন্তু আমার ভিডিও তৈরি হয়ে যাচ্ছে। আমি জেনারেট ভিডিওতে ক্লিক করেছি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিও তৈরি হয়ে যাচ্ছে। এবং এই ভিডিওটা তৈরি হতে কিন্তু আমার দুই থেকে এক তিন মিনিট টাইম লাগবে, অথবা দুই মিনিট অথবা এক মিনিট টাইম লাগতেও পারে সময়তে। তো আমার ভিডিও কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি লাইভ কিন্তু শেয়ার করতেছি। তো এভাবেই কিন্তু আপনারা আনলিমিটেড ভিডিও এখান থেকে আপনারা তৈরি করতে পারবেন। তো ভিডিও এখান থেকে তৈরি করবেন, মাত্র এক মিনিট মতো সময় লেগেছে এবং আমার ভিডিও কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এক দুই তিন লাইন মতো বা একটা সাইডের নাম কিন্তু এখানে দিয়েছি আর তাকে বুঝাইছি। সে কিন্তু দেখতে পাচ্ছেন ওই সাইডে যতগুলো ফিউচার আছে সব কিন্তু সাবটাইটেল সহকারে কিন্তু আমাকে ভিডিও দিয়েছে। এটা দেখতে পাচ্ছেন দু মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে কিন্তু আমার একটা ভিডিও এখানে তৈরি হচ্ছে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে দীর্ঘদিন এটা ব্যবহার করার জন্য এখান থেকে আমি কিন্তু ফ্রিতেই কিন্তু একটা প্রিমিয়াম ভার্সন কিন্তু এখান থেকে আমি ব্যবহার করতে পারছি। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা যদি আমি প্লে করি তাহলে দেখবেন, আমার ভিডিওটা যদি প্লে করে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু দেখতে এখন এমন লাগতেছে এবং আমার ভিডিওটা কিন্তু চলতেছে। এই যে ভিডিও দেখতে পারলেন। এবং এই ভিডিওটা এখানে তৈরি হয়ে গেছে। এখানে তৈরি হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে কি করবেন, এই ভিডিওটা কিন্তু এডিট করবেন। এখান থেকে এডিট করতে পারবেন, এডিট অপশনে ক্লিক করবেন। তো এডিট অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি চলে আসবেন এই অপশনে, দেখতে পারবেন এখানে আসার পরে এই যে প্রথমের যে একটা অংশ পাবেন আপনি, এই যে এআইটা আপনি ইউজ করতেছেন, তো এই এআই এর কিন্তু একটা লোগো আছে। তো এই লোগোটা আপনি এখান থেকে সর্বপ্রথম ডিলিট করে দিবেন। তো এখান থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর যে এআই লোগোটা আছে সেই লোগোটা এখান থেকে উপর নিচ থেকে মানে সামনে এবং ওপরে এবং শুরুতে এবং শেষে কিন্তু আপনার একটা লোগো থাকে তাদের। তো এই লোগোটা আমরা ডিলিট করলাম। তো লোগোটা ডিলিট করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার যে স্ক্রিপ্টগুলো সেই বাকি যতগুলো পার্ট আছে সব কিন্তু নিচে দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে আমাকে যেটা করতে হবে, এখান থেকে আমি কিন্তু এখানে যে ভিতরে যে প্রিভিউ একটা অপশন পাবেন, তো প্রিভিউতে আমি ক্লিক করব। প্রিভিউতে ক্লিক করার পরে এই যে আমার মূল ভিডিওটা, এখানে কিন্তু আর কোনো লোগো নাই। তো এখান থেকে প্রিভিউতে ক্লিক করার পরে এই এখানে আপনার এই মূল ইন্টারফেস আসার পরে এখান থেকে আপনি কি করবেন, এই ভিডিওটা আপনি তো এই ভিডিওটা তৈরি করবেন এবং এই ভিডিওটা এখান থেকে এক্সপোর্ট করবেন। তো আপনি এখান থেকে এসে এটা এক্সপোর্ট করে দিবেন। এক্সপোর্ট করার পরে এখান থেকে একটু ধৈর্য ধরবেন। তো এক্সপোর্ট করার পরে এই যে এখানে একটা অপশন পাবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনাকে এই যে প্ল্যানটা আপনি ইউজ করছেন, তো এই প্ল্যানটা আপনি ফ্রি ভার্সন ইউজ করবেন না পেইড ভার্সন ইউজ করবেন সব আপনি এখান থেকে দেখতে পারবেন। তো তারপরে দেখার জন্য আপনি এখান থেকে কি করবেন, সরাসরি আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন রিজেনারেট যে একটা অপশন, আপনি এই অপশনটার উপরে ক্লিক করে রিজেনারেট করার পরে এই ভিডিওটাই দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এই ভিডিওটাই আবার কিন্তু আমাকে রিজেনারেট করে দিয়েছে। এবং এখান থেকে আমাদের ভিডিও যে লোগো ছিল, যে ইয়েটা ছিল, তো সেইগুলা কিন্তু কিছুই নাই, দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু কোয়ালিটিফুল ভিডিও কিন্তু আমার এখান থেকে তৈরি হয়ে গেছে।
তো এই সাইটে আপনি এভাবেই কিন্তু একটা ভিডিও তৈরি করতে পারবেন এবং এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আমি যে সাইটটা লিঙ্ক দিয়েছি সেই লিঙ্কটা কিন্তু আমাকে সাবটাইটেল সহকারে ভয়েস ওভার ভিডিও কিন্তু দিয়েছে। এই ভিডিওটা কেমন হলো আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ডাউনলোড করার আগে এই ভিডিওটা এইভাবে কিন্তু আমরা একটু একটু করে কমপ্লিট করে নিলাম। তো এখান থেকে কিন্তু আপনি যেটা করবেন, এই ভিডিওটা রিজেনারেট করা হয়ে রিজেনারেট করা হয়ে গেলে ডাউনলোড করার আগে আপনাকে এখান থেকে এই যে আবারও এক্সপোর্ট একটা অপশন পাচ্ছেন ভিতরে, তো এই এক্সপোর্টের উপরে আবার একটা ক্লিক করবেন। তো এক্সপোর্টের উপরে ক্লিক করার পরে এখান থেকে একটু অপেক্ষা করেন এবং এখান থেকে দেখতে পারবেন এই যে ভিডিওটা এবার কিন্তু মেন কাজটা কিন্তু কমপ্লিট হচ্ছে। এই ভিডিওটা কিন্তু আমার কমপ্লিটই কিন্তু এখান থেকে আমার কমপ্লিট হয়ে যাবে এবং এরপরে কিন্তু আমি এখান থেকে এই ভিডিওটা ডাউনলোড করে কিন্তু আমি আমার যে কোনো সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমি এটা আপলোড করতে পারবো। তো বন্ধুরা এখান থেকে এক্সপোর্ট লাস্ট এক্সপোর্টের সময় কিন্তু আপনাকে একটু এখান থেকে দুই মিনিট তিন মিনিট এখান থেকে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। এবং এখান থেকে আরও একটা কথা বলে রাখি আপনাদেরকে, এই ভিডিওটা এক্সপোর্ট হতে হতে একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই যে ভিডিওটা এখান থেকে তৈরি করলেন বা AI আপনাকে এই ভিডিওটা তৈরি করে দিল, তো এই যে দেখতে পাচ্ছেন মাই ল্যাবরেটরি, তো এখান থেকে কিন্তু এই যে ভিডিওটা মনে করেন আমি তৈরি করছি, এই ভিডিওর টাইটেলটা কিন্তু আপনি চাইলে আপনার ইচ্ছা অনুযায়ী কিন্তু টাইটেলটা ইউজ করতে পারেন, দিতে পারেন। এবং এখান থেকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই ভিডিওটা এই যে সাইট থেকে আপনি তৈরি করলেন, তো এই সাইট তার কিন্তু নিজস্ব কিন্তু কিছু ট্যাগ কিন্তু আপনার আপলোড করার জন্য নিজস্ব কিছু ট্যাগ এই সাইটের ভেতরে ভিডিওর সাথে মিল রেখে কিন্তু নিজস্ব কিছু ট্যাগও আপনার এখানে কিন্তু তৈরি করে দিয়েছে। তো এই ট্যাগগুলো কিন্তু আপনি আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন এবং এটা চাইলে আপনি এসইও করে কিন্তু ইউজ করতে পারবেন। তাহলে আপনি কিন্তু আরও ভালো ভিউ এখান থেকে আপনি ইনকাম করতে, ভালো ভিউ আপনি বুস্ট করতে পারবেন, আপনার চ্যানেলটা ভালো ভিউ হবে। তো এগুলো কিন্তু আপনি একটু মাথা খাটিয়ে যদি করেন তাহলে কিন্তু আপনি ভালো একটা ইনকাম কিন্তু করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু ইতিমধ্যে কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এই ভিডিওটা আমি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে এই ভিডিওটা আমার কিন্তু এখানে যে দেখতে পাচ্ছেন এই যে ট্যাগ টাইটেল সবই শো করতেছে এবং এখান থেকে এই ভিডিওটা আমার ডাউনলোড করতে হবে। এবং আমি চাইলে কিন্তু এই ভিডিওটা এখনও কিন্তু এখান থেকে আমি কিন্তু এটা এডিট করতে পারি বা আমার মন মতো এখান থেকে আমি আরও করে নিতে পারি। এবং এখান থেকে এই ভিডিওটা শর্টকাট ডাউনলোড করার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে নিচে চলে আসবেন। তো এখানে মোবাইল স্ক্রিনে আপনাদের বোঝাতে একটু সমস্যা হচ্ছে, তারপরেও চেষ্টা করবেন ভালো করে বোঝার জন্য। তো এখান থেকে এই যে তিন ডট দেখছেন, থ্রি ডট, তো এই থ্রি ডটে ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড এবং এখান থেকে ডিলিট, মুভ সব রকম বেশ কয়েকটা ফিউ অপশন কিন্তু পাবেন। এখান থেকে আপনি সিম্পল কি করবেন, এই যে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন এটা কিন্তু আপনার ডাউনলোড হতে থাকবে। এখান থেকে ডাউনলোডে একটু বেশি হয়। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা এটা ডাউনলোড করতে করতে এই স্ক্রিন লাইটটা অফ করবেন না। স্ক্রিন লাইটটা অফ হয়ে গেলে তাহলে কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড কেটে যাবে। তো অবশ্যই এখান থেকে যে ভিডিওটা আপনি ডাউনলোড করবেন তো সেই ভিডিওটা কিন্তু আপনি এখান থেকে স্ক্রিন লাইটটা অন রাখা অবস্থায় ভিডিওটা আপনি এখান থেকে এ করবেন। তো এখান থেকে সিম্পলি এভাবে ভিডিওটা আপনি ডাউনলোড করে নেবেন।
তো বন্ধুরা, ভিডিওটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে সাইডে চলে আসবেন। তো সাইডে আসার পরে এখানে কিভাবে আপনি আপলোড করবেন, আপলোড করার জন্য এই যে প্রোফাইল সরাসরি দেখতে পাচ্ছেন, এই যে একটা প্লাস আইকন দেখছেন, এই প্লাস আইকনে আপনি ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন আপনার ভিডিও আপলোড করার জন্য এখানে আপলোড একটা অপশন, তো আপনি আপলোড অপশনে ক্লিক করবেন। তো আপলোড অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার ফোনের ওই সেকশনে চলে আসবে, যেখান থেকে আপনার ফাইল, ক্যামেরা এবং সব কিছু ভিডিও শো করবে। এবং এখান থেকে আমি ফাইলটা সিলেক্ট করলাম। তো ফাইলটা সিলেক্ট করার পরে তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ওই ভিডিওটা কিন্তু আমি এখান থেকে সিলেক্ট করছি। তো এই ভিডিওটা এখান থেকে আমি এই ভিডিওটা আপলোড করব। এই ভিডিওটা সিলেক্ট করলাম। ভিডিওটা সিলেক্ট করার পরে এই ভিডিওটা কিন্তু আমার আপলোড হয়ে যাবে। তো ভিডিওটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটা আপলোড হচ্ছে। এবার যে দেখতে পাচ্ছেন ভিডিওটা আপলোড হচ্ছে এবং এই ভিডিওটা এখানে আপনাকে এই ভিডিওর যে এটা দেখতে পারবেন এখানে, এখানে আপনি এই ভিডিওর টাইটেলটা দিবেন। তো এখানে আপনি যে ভিডিওটা দিচ্ছেন তো সেই ভিডিওর কিন্তু একটা টাইটেল থাকা প্রয়োজন। তো অবশ্যই এখান থেকে আপনি কিন্তু টাইটেলটা দিয়ে দিবেন। তো আপনার ভিডিওর টাইটেলটা যত আকর্ষণীয়ভাবে দিবেন তত কিন্তু আপনি এখান থেকে ভিডিওটাতে ভিউ পাবেন। এবং আপনি এখানে টাইটেল দিবেন এবং ভিডিওর কিন্তু এখানে কিছু বায়ো দিতে হবে, বা আপনার এই যে ভিডিওটা কোন বিষয়ে কেমন ভিডিও, তো এই নিয়ে কিন্তু শর্ট কিছু ডিসক্রিপশন কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো আপনি এখান থেকে ডিসক্রিপশন দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিও আপলোড কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এখান থেকে আমার টাইটেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং আমার ডিসক্রিপশনটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনি আপনার ভিডিও অনুযায়ী ডিসক্রিপশন দিবেন এবং এখান থেকে দেখতে পারবেন ক্যাটাগরি। তো আপনি এখান থেকে আপনার যেই ক্যাটাগরির ভিতরে আসে বা আপনার যেই কোয়ালিটির ভিডিও সেই কোয়ালিটির ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে দেখতে পারবেন বেশ কিছু ক্যাটাগরি এখান থেকে কিন্তু আপনি পাবেন। এখান থেকে কিন্তু আপনি আপনার বিজনেস রিভিউ করার জন্য কিন্তু এখান থেকে আপনি ভিডিও সেইভাবে আপনি আপলোড করতে পারেন। তো এখান থেকে কিন্তু আমার বেশ কিছু ক্যাটাগরি এখান থেকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে যেই ক্যাটাগরিটা আমি ভিডিও আপলোড করলাম তো সেই ক্যাটাগরি কিন্তু এখান থেকে আমাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে আমার ক্যাটাগরি সিলেক্ট করব। তো এখান থেকে আমি আমার ক্যাটাগরি সিলেক্ট করে নিলাম টেকনোলজি। তো আমি এখান থেকে টেকনোলজিটা কিন্তু সিলেক্ট করে নিলাম। তো টেকনোলজিটা সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন I agree, এখানে একটা টিক মার্ক আছে, এখানে আপনি টিক মার্ক দিয়ে দিবেন একটা, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে অ্যাড ভিডিও, আপনি এখান থেকে জাস্ট অ্যাড ভিডিওতে ক্লিক করবেন এবং আপনার ভিডিওটা কিন্তু অ্যাড হয়ে যাবে এবং আপনার কমপ্লিট হয়ে যাবে আপনার ভিডিওটা আপলোড করা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই সাইডে কিন্তু একটু নেটের একটু স্লো কাজ করে। তো আপনি এখান থেকে জাস্ট আপনার ভিডিওটা এভাবে আপলোড করে দিবেন। প্রতিদিন এখান থেকে একটা কি দুইটা করে ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার একটা মোটামুটি ভালো একটা অঙ্কের ইনকাম কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। তো অবশ্যই এই সাইডেতে যারা লাইফ টাইম কাজ করতে চান বা লাইফ টাইম এখান থেকে একটা ভালো অর্থ উপার্জন করতে চান তারা কিন্তু এই সাইটগুলোতে কাজ করতে পারবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমার মনিটাইজেশনটা কিন্তু এখন এখানে আছে একশো প্লাস ভিউ হলে কিন্তু আমার মনিটাইজেশনটা আবার অটো কিন্তু চালু হয়ে যাবে। আমি দীর্ঘদিন যাবত এখানে ভিডিও আপলোড করিনি, আজকে করতেছি। তো এখান থেকে আমি যেভাবে ইনকামটা করতেছি আপনারাও কিন্তু এভাবেই ইনকাম করতে পারবেন। এবং এখান থেকে কিভাবে আপনারা পেমেন্ট নেবেন তো এই নিয়ে দিতে আপনাকে আপনারা যদি আমাকে কমেন্ট করেন তাহলে কিন্তু আমি বিস্তারিত ভিডিও বা কিভাবে আপনারা এখান থেকে পেমেন্ট নেবেন তো সেই নিয়েও কিন্তু ডিটেলস ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনলাইন থেকে আর্নিং করার জন্য হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে রিয়েলভাবে অনলাইন থেকে আর্নিং করার যে টিপসগুলো বা যে সাইটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হবে, আপনারা শুধু এখান থেকে দেখবেন। ভিডিওগুলো যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু ভালো একটা আর্নিং এখান থেকে ইনশাল্লাহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের জন্য একটু উপকৃত হয় তো অবশ্যই ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন।